আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের কাছে বরাবরই রবি সম্পর্কে অনেক ভিডিও আপলোড দিয়ে থাকি। এখন আমি আপনাদের কাছে এমন একটি সংবাদ নিয়ে এসেছি এই ভিডিওর মাধ্যমে, যে সংবাদটি আপনারা শোনার জন্য মোটেও প্রস্তুত ছিলেন না। আপনারা শুনে অনেক অবাক হবেন যে আগে আমরা my family package আমরা ফ্যামিলি প্যাকেজ মাসে একবার নিতে পারতাম, মাসে দুইবার কখনো নেওয়া যেত না। কিন্তু এখন আপনারা চাইলে মাসে যতবার ইচ্ছা ততবার নিতে পারবেন। আমি নিশ্চিতভাবে বলতে পারবো যে এই খবরটি শোনার পর, এই সংবাদটি শোনার পর আপনাদের মাথার উপর আসমান ভেঙে পড়েছে। তো আমি আপনারা মনে মনে ভাবতে পারেন এটা কিভাবে সম্ভব? আগে যে জায়গায় ফ্যামিলি প্যাকেজ মাসে একবার নেওয়া যেত, এখন বারবার যতবার ইচ্ছা ততবার মাসে নেওয়া যায়, এটা কিভাবে সম্ভব হতে পারে? আমি আপনাদের এই প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। আপনারা সবাই এই ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটি না টেনে সুন্দর করে মনোযোগ সহকারে দেখবেন এবং আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের আইডির মধ্যে রেখে দিবেন, যাতে আগামীতে আপনাদের কাজে লাগতে পারে। তো শুরু করা যাক নতুন ভিডিওটি, আপনারা সবাই মনোযোগ সহকারে দেখবেন। ভিউয়ার্স, সর্বপ্রথম আপনাদের কাজ হচ্ছে আপনারা সবাই মাই রবি অ্যাপসটাকে লগ ইন করবেন। যদি আপনাদের মোবাইলে মাই রবি অ্যাপস না থাকে তাহলে প্লে স্টোরে গিয়ে আপনারা মাই রবি অ্যাপস ডাউনলোড দিয়ে আপনার আইডি লগ ইন করে এরপর আপনারা সর্বপ্রথম মাই রবি অ্যাপসে ঢুকবেন। মাই রবি অ্যাপসে ঢুকে my family নামে একটা অপশন আছে, ফ্যামিলিতে ঢুকে এখানে দেখবেন একটা নাম্বার রয়েছে, চারশো বাহাত্তর নামে একটি নাম্বার রয়েছে আমার এখানে, আপনাদের এখানে এমন বিভিন্ন রকমের নাম্বার থাকবে। আপনার নাম্বার পাশে একটি ডিলেট নামে একটা অপশন আছে, ওই ডিলেট নামে অপশনের মধ্যে ডিলেট অপশনের মধ্যে ক্লিক করে এরপর আপনারা এখানে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর এই নাম্বারটি, যে প্যারেন্ট নাম্বারটি ডিলিট হয়ে যাবে। এই প্যারেন্ট নাম্বার ডিলিট হওয়ার কারণে আপনারা মাসে যতবার ইচ্ছা ততবার আপনারা ফ্যামিলি প্যাকেজ কিনতে পারবেন। তো আরেকটি শর্ত রয়েছে এইটির মধ্যে, সেটি হলো আপনাদের সিমের মধ্যে জিরো এমবি এবং জিরো মিনিট থাকতে হবে। আগের যে মিনিট এমবিগুলো আছে ওই মিনিট এবং এমবিগুলা শেষ করতে হবে, পুনরায় পুরোপুরি শেষ করে এরপর আপনারা প্যারেন্ট নাম্বারটি ডিলিট করে মাসে যতবার ইচ্ছা ততবার নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা সবাই আশা করি এই ভিডিওটি বুঝতে পারছেন আর এই ভিডিও থেকে আপনারা উপকৃত হতে পারছেন। সবাই এই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আরেকটি আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি পাইকারি রেটে সিলেট অফার ক্রয় এবং বিক্রয় করতে চান তাহলে আমাদের সিলেট সেল বাজার ভেরিফাই গ্রুপে অ্যাড হতে পারবেন। আমাদের এখানে নম্বর দেওয়া আছে, আপনারা দুইটা নম্বর দেওয়া আছে, আপনারা যে কোনো একটি নম্বরে যোগাযোগ করে আমাদের ভেরিফাই গ্রুপে অ্যাড হতে পারবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।